বন্ধুরা, আজ আমিও যাচ্ছি এবং তার পাশাপাশি তোমাদেরকেও নিয়ে যাব এই তারাপীঠ। এই তারাপীঠ কিভাবে যাবে, পুজো দেওয়ার সময়সূচি থেকে শুরু করে ভোগ প্রসাদ ও খুঁটিনাটি সমস্ত তথ্যই আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো যাওয়া যাক তারাপীঠ।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন।
তারাপীঠ আসতে হলে ট্রেনে করে নামতে হবে রামপুরহাটে, সেখান থেকে টোটো বা অটো করে পৌঁছে যেতে পারো এই তারাপীঠ। তাছাড়া তুমি যদি কলকাতা থেকে যেতে চাও, কলকাতার হাওড়া থেকে বেশ কিছু ট্রেন যায়, তার মধ্যে গণদেবতা বা কবিগুরু এক্সপ্রেসে চেপে চলে যেতে পারো এই রামপুরহাটে। তাছাড়া শিয়ালদা থেকে যেতে চাইলে শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বা মা তারা এক্সপ্রেসে চেপে চলে যেতে পারো এই রামপুরহাটে। ট্রেনের ভাড়া লাগবে একশো সত্তর টাকা, যেতে সময় লাগবে প্রায় চার ঘন্টা।
তো বন্ধুরা হচ্ছে তোমাদের তো দেখালাম, যারা যারা ট্রেনে আসবে তাদের সমস্ত ট্রেন পথটা তো দেখালাম। এবার আমরা হচ্ছে সরাসরি চলে এলাম হচ্ছে আজকে তারাপীঠে। তো এই বাসে করে এসেছি, এই হচ্ছে তারাপীঠ। তো ঠিক আছে, আর এই যে আমাদের পাশে একটা হোটেল নেওয়া হয়েছে, ঠিক আছে, খুবই চিপ রেটের মধ্যে তোমাদের সম্পূর্ণটা দেখাবো। হোটেলের উপরে উঠেও সমস্তটা দেখাবো। আর বাদবাকি যে হোটেল আছে তাতে কত কস্টলি এবং কত খরচের মধ্যে তোমাদের সমস্ত তারাপীঠটা এসে কম খরচায় থাকতে পারবে সমস্ত বিবরণটা জানাবো। তো চলো এবার যাওয়া যাক।
দীঘা পুরীতে যেমন হোটেলের অভাব নেই, ঠিক তেমনি তারাপীঠে অফুরন্ত হোটেল রয়েছে। চাইলে তারাপীঠে হচ্ছে যে কোনো হোটেলেই উঠতে পারবে। তো মোটামুটি নর্মাল ভাড়া হচ্ছে তিনশো টাকা থেকে স্টার্ট, তারপরে যে যেভাবে চাইবেন সেইভাবেই আপনি হোটেল পেয়ে যাবেন। রাস্তার দুই ধারে প্রচুর প্রচুর হোটেল রয়েছে। তো আমরা মোটামুটিভাবে হচ্ছে বিকেলের দিকে পৌঁছেছিলাম, যার কারণের জন্য হচ্ছে বিকেলটা হোটেলে কাটিয়ে বা রাতটা হোটেলে কাটিয়ে এরপর সকাল সকাল বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
প্রায় ভোর সাড়ে চারটে বাজে। তো এখন হচ্ছে বেরিয়েছি হচ্ছে পুজো দেওয়ার জন্য, ঠিক আছে। তো চলো, আর হচ্ছে আর যারা যারা রয়েছে তারাও আসছে। আর আমাদের এখানে এই যে সামনে যাচ্ছে টিম, ঠিক আছে। এখন রাস্তা প্রায় অনেকটাই ফাঁকা, ভাবছি যে ভেতরটায় এখন আশা করি অনেকটাই হচ্ছে ফাঁকা পাবো, লাইনটা কম হবে। তো চলো এবার ভেতর দিকে যাই। আর এই যে আমাদের টিম রয়েছে, শুভদা হাই করে দাও। চলো এদিকে চারিদিকে তো বিভিন্ন পুজো দেওয়ার জন্য ডালা রয়েছে, বিভিন্ন প্যারা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক এগুলো কিনবো, তারপরে যাবো পুজো দিতে। তো
মন্দিরে ঢোকার আগে অসংখ্য দোকান রয়েছে, যেসব দোকানে হচ্ছে ফুলের মালা থেকে শুরু করে পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী এখানে পেয়ে যাবেন। প্যারা থেকে শুরু করে ডালি বিভিন্ন কিছু রয়েছে, এখান থেকে চাইলে কিনে নিতে পারবেন।
তো পুজো দেওয়ার জন্য এবার হচ্ছে ডালি কিনবো। তো এ হচ্ছে একটা দোকান রয়েছে, ঠিক আছে। এবার দোকানে ডালি নেবো। তো দোকানে হচ্ছে ডালি নেওয়ার জন্য আপনাদের যা সামর্থ্য হয় আপনি সেই সামর্থ্য অনুপাতে ডালি নিতে পারেন। পঞ্চাশ টাকা রয়েছে, একশো টাকা রয়েছে, পাঁচশো রয়েছে, আপনার যা মন পছন্দ আপনি সেভাবে ডালি নিতে পারেন। তো আমরা এই যে এবার ডালি নেবো, ঠিক আছে। এখানে সব সবাই দাঁড়িয়ে রয়েছে, একসঙ্গে ডালি কিনবো। তো চলো এবার ডালি নিয়ে তারপরে যাবো হচ্ছে পুজোর ওখানে। দেখা যাক, প্রচুর এখন এত সকালেই তাই প্রচুর লাইন পড়ে গেছে। তো চলো এবার ভেতরে যাবো, চলো।
যথারীতি আমরা মন্দিরের গেট দিয়ে আমরা ভেতরের দিকে ঢুকে গেলাম। তো প্রথমটা ভেবেছিলাম যে সকাল যেহেতু ভোর চারটেই যেহেতু উঠেছি, তো সকাল সকাল পুজো দিয়ে বেরিয়ে আসতে পারবো, কিন্তু আমাদের চিন্তাধারা ঢুকেই সমস্তটাই ভুল ধারণা হলো। কারণ অনেক ভোরের থেকেই আরও লাইন পড়ে গেছে, প্রচুর মানুষের পেছনে পড়তে হবে। দেখতে পাচ্ছেন কত পরিমাণ লোকের সমাগম ঘটেছে, এখনও লাইনে এখনও পৌঁছায়নি। তো লাইন এই যে এদিক দিয়ে গিয়েছে, ঠিক ডান দিক দিয়ে একদম পুকুর পাড় দিয়ে একদম শেষে। তো সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল যে ভাবতে পারিনি যে এতটা লাইনের পেছনে পড়বো। তো দেখা যাক, পুজো তো দিতেই হবে।
এখন ফাইনালি হচ্ছে ডালা নিয়ে সরাসরি এখন লাইনে দাঁড়িয়ে পড়ছি। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ভিড়, পেছনেও কতটা পরিমাণে ভিড়, আর এই সামনের পোর্শনটা দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে ভিড় হয়ে গেছে। তো এখনো মেন মন্দির পোর্শনে যেতে অনেকটা টাইম লাগবে, কিন্তু এতটাই চেঁচামেচি হচ্ছে আর এত পরিমাণে লাইন, অনেকটা সময় ধরে দাঁড়িয়ে রয়েছে লাইনে, তবুও কিন্তু মানে কখন পৌঁছাবো সেটা জানি না। প্রায় এখনো প্রায় মিনিমাম ধরুন দেড় ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনো অনেকটা বাকি। জাস্ট এক একটা ব্যারিকেড ক্রস করে করে ঘুরে ঘুরে তারপরে যেতে হচ্ছে মেন মন্দিরে। তো চলো যাবো। বহু মানুষ হচ্ছে অনেক আশা নিয়ে সবাই লাইনে দাঁড়িয়েছে, সবাই মায়ের দর্শন করবে এবং মায়ের পুজো দেবে। তো চলো আবার ওই পাশে রয়েছে ভিআইপি গেট রয়েছে, তোমাকে সেটাও দেখাবো। তো চলো এবার লাইনে দাঁড়িয়ে পুজোটা দিয়ে নেওয়া যাক, চলো।
নর্মাল লাইনে এত ভিড় দেখে আমরা একটু এগিয়ে এসে ভিআইপি লাইনে টিকিট কাটার জন্য উদ্যোগ নিলাম। তো ভিআইপি লাইনের জন্য হচ্ছে দিতে হবে হচ্ছে পার হেড তিনশো টাকা করে। তো যাই হোক, এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় দেখে আর ভিআইপি লাইনে না কেটে আমরা সরাসরি মন্দিরের সামনে পুরোহিত দিয়ে পুজো দেওয়ারই সিদ্ধান্ত করলাম।
তো ফাইনালি এখন তো হচ্ছে মা তারার মন্দির এই যে সামনে, কিন্তু এত ভিড়, ঠিক আছে, লাইন দিয়ে এসেও দেখতে পারলাম না। কিন্তু এখন যারা যারা ভিআইপি লাইনে দাঁড়িয়েছে, ভিআইপি লাইনও প্রচন্ড, যার কারণে আর দাঁড়াতে পারলাম না। এখানটায় বাইরে থেকে পুজো দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড়, ঠিক আছে, প্রায় তিন চার তিন হাজার মানুষের মানে ভিড়ের পেছনে আমরা রয়েছি। তো এখন প্রায় হচ্ছে বেলা অনেকটাই হয়ে গেছে, যার জন্য মনে হয় একেবারে ভেতর প্রাঙ্গণে ঢুকতে পারবো না, বাইরে থেকে পুজো দিয়ে তারপর হচ্ছে যেতে হবে। বহু মানুষ এইখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে যে কখন একটু মাকে মায়ের একবার দর্শন করতে পারবো। আমরা এই বাঁশের ওপর থেকে দাঁড়িয়ে ওপরে মায়ের দর্শন করলাম। তো চলো এবার একটু এই বাইরে থেকে পুজো দিয়ে এরপর আমরা বেরিয়ে যাবো। এই যে মায়ের মন্দির,
মন্দিরের ভেতরে একেবারে ভেতরে প্রবেশ করতে পারলাম না, কিন্তু এত পরিমাণ ভিড়ের জন্য মন্দিরের সামনেই হচ্ছে পুরোহিত দেখে আমরা হচ্ছে পুজো দিলাম। তো এই পুজোর ফুল আবার মায়ের পায়েই যাবে, কারণ হচ্ছে এই পুরোহিতদের হচ্ছে অবাধ বিচরণ রয়েছে মন্দিরের ভেতরে, কিন্তু আমরা মন্দিরের ভেতরে সরাসরিভাবে ঢুকতে গেলে এত পরিমাণ লাইন ক্রস করে তারপরে যেতে হবে। তাই বাইরে থেকেই পুজো দিয়ে আমরা মনটাকে শান্ত করেই আবার আমাদের ফিরতে হবে। তো যেহেতু আমাদের বাড়ি ফেরার একটা সময় ছিল, সেই কারণের জন্য আর আমরা ভেতরে ঢুকতে পারলাম না। মন্দিরের সামনে থেকেই মাকে দর্শন করে এরপরে হচ্ছে আশপাশটা এবার ঘুরে দেখার পালা। শুধু আমরা নয়, বহু মানুষ এখানে এসে এইভাবেই মন্দিরের সামনেই পুজো দিচ্ছে। তো সত্যিই মাকে দর্শন করার পর আর মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর মনটা অনেকটাই শান্ত হয়ে গেল। তো সত্যি এই জায়গায় প্রতিদিনই বহু বহু মানুষের সমাগম ঘটে, আর যে পরিমাণ লাইন হয়, বিশেষ করে হচ্ছে অমাবস্যা বা অন্যান্য যেসব তিথি থাকে সেই তিথিগুলোতে আরও প্রচুর পরিমাণে ভিড় হয়। পুজো দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে পুরোহিত মশাই আমাদের ডালি এবং পুজোর ফুল আমাদের নিয়ে এসে হাতে দিলেন। তো এই দিকটা হচ্ছে যাদের মানত ছিল তারাই হচ্ছে বলি দিচ্ছেন, দেখুন এখানে। পুজো দেওয়া সম্পূর্ণ করে এবার আমরা হচ্ছে মন্দির থেকে বেরিয়ে এলাম। তো এবার যাব হচ্ছে সেই মহাশ্মশানে, যে শ্মশানে কিনা হচ্ছে সাধক বামাখ্যাপা হচ্ছে সিদ্ধিলাভ করেছিলেন। আর এই শ্মশান নিয়ে অনেক ইতিহাসও রয়েছে। তো চলুন এবার হচ্ছে ওই মহাশ্মশানে যাই, অর্থাৎ তারাপীঠ মহাশ্মশানে। শ্মশানের দিকে যেতেই এখানে বিভিন্ন ধরনের পুজোর সামগ্রীর দোকান রয়েছে, খেলনা রয়েছে এবং যাবতীয় পুজো দেওয়ার জন্য যাবতীয় জিনিসপত্র রয়েছে। এখানে তারা মায়ের কত সুন্দর সুন্দর ফটোকপি রয়েছে, দেখুন ফ্রেমে বাঁধানো। আর এখানে দেখলাম সেই ডুগডুগি, বাচ্চাবেলায় যেগুলো কেনার জন্য বাবা মায়ের কাছে খুব জেদ করতাম। তো এগুলোর দাম জিজ্ঞেস করলাম, যা দাম বললো পঞ্চাশ টাকা। তো যাই হোক, এরপরে হচ্ছে সরাসরিভাবে চলে এলাম আমরা মহাশ্মশানে।
সবার নাম বলো, আমাদের বন্ধু বান্ধব, পাড়ার প্রতিবেশী,
পাড়ার প্রতিবেশী,
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন,
আত্মীয় স্বজন। আচ্ছা, গোত্রটা কারণে বলো।
এই তারাপীঠের মহাশ্মশানটিতে আগে কাঠের চুল্লি থাকলেও এখনও কাঠের চুল্লি রয়েছে, কিন্তু বেশিরভাগটাই ব্যবহার করা হয় হচ্ছে ইলেকট্রিক চুল্লি। আর এই দিকটা দেখুন বিভিন্ন সাধুরা রয়েছে এখানে, এখানে হচ্ছে যজ্ঞ করা হয় বিভিন্ন জায়গায়, হচ্ছে প্রচুর পরিমাণে সাধু রয়েছে। আর এই রাত্রিরে এই জায়গাটায় গা ছমছমে একটা পরিবেশ তৈরি হয়। এই শ্মশানের চারিদিকের পরিবেশটা দেখেই সেই তারানাথ তান্ত্রিকের সানডে সাসপেন্সের সেই গল্পের স্টোরিগুলো কিছুটা মনে পড়ছে। একটু এগিয়ে যেতে এই মেন জায়গায় এলাম, এইখানটায় হচ্ছে সাধক বামাখ্যাপার হচ্ছে সমাধিস্থল রয়েছে।
আর এই সাধক বামাখ্যাপাই হচ্ছে মা তারার হচ্ছে একনিষ্ঠ ভক্ত। উনিশশো এগারো সালে তিনি মারা যাওয়ার পর তার ইচ্ছাতেই এই মহাশ্মশানে তার সমাধি করা হয়। তো এই হচ্ছে তার সমাধি মন্দির। তো ঠিক তার সমাধি মন্দিরের পাশেই এই জায়গায় রয়েছে দেখুন পঞ্চমুণ্ডির আসন। এই মহাশ্মশান নিয়ে বহু তথ্য রয়েছে যা কিনা আমার কাছে অনেকটাই অজানা, কিন্তু যেটুকুনি জেনেছি সত্যি এই মহাশ্মশানটা সত্যি এক হচ্ছে রোমাঞ্চকর এবং হচ্ছে গায়ে কাঁটা দেওয়ার মতন পরিস্থিতি। তো এই হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, যেখানে কিনা সবাই হচ্ছে ভেতরে ঢুকে হচ্ছে সেই পঞ্চমুণ্ডির আসন এখানে দেখছে। আমি যতটা পারলাম ক্যামেরায় তোমাদেরকে তুলে ধরলাম।
যত রাত নেমে আসে তত হচ্ছে এই মহাশ্মশানে একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়। সত্যি এই তারাপীঠ আপনি ভ্রমণ করলে অনেক কিছুই দেখার রয়েছে, আশপাশটাও ঘুরে দেখতে পারেন। আর এখানে দুপুরের দিকে প্রসাদও দেওয়া হয়, আপনি চাইলে এখানে প্রসাদ খেয়ে নিতে পারেন। তো আমরা সরাসরি হচ্ছে ঘুরে ফিরে এরপরে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সো বন্ধুরা, আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি কোনোদিনও তারাপীঠ গিয়ে থাকো তা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুল করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। Tata, bye bye.